ফুল ফ্রেশ গ্রেডের গাড়ি কেমনে বুঝবেন? আপনার এই যে এই যে এই কার্পেটটা দেখলে বুঝবেন, মানে এটা যেটা আছে এই যে অরিজিনালটা দেখাই, খুবই ফ্রেশ, ওয়াশ পলিশ কিছু করিনি, আনলাম মাত্রই আনছি এই গাড়িটা।
একদম অরিজিনাল কার্পেট। এই যে হচ্ছে ভিউয়ার্স ভিতরের ইন্টেরিয়র, আমি যে র কন্ডিশনে দেখাচ্ছি, ইঞ্জিনের কন্ডিশনটা জাস্ট আপনারা দেখেন কি পরিমাণ ধুলাবালি। আসসালামু আলাইকুম রাসেল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন সবাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের ভিউয়ারদের জন্য কি গাড়ি নিয়ে আসছেন ভাই?
আমরা আজকে আনছি টয়োটা এক্স করোলা। লো বাজেটে বা যাদের লো বাজেট আছে, কম বাজেটের ভিতরে গাড়ি খুঁজতেছেন টয়োটা এক্স করোলা, তাদের জন্য এই গাড়িটা একদম ফ্রেশ একটা গাড়ি, ইন্টেরিয়র এক্সটেরিয়র একদম ফ্রেশ, মানে আউটলুকিং যা বলার বলা বলা একদম খুবই সুন্দর একটা গাড়ি, মানে আউটলুকিং যেতে যে
ভাই বলার আগে আমি একটু বলে দিই, এই যে গাড়িটা দেখতেছেন ভিউয়ার্স, কোনো প্রকার টাচ আপ, রং ছাড়া, ওয়াশ পলিশও করা হয় নাই, জাস্ট ওনারা গাড়িটা কিনে আনছে। আমরা আপনাদেরকে র কন্ডিশনে দেখাচ্ছি। ইঞ্জিন রুমটা দেখলেই ভিউয়ার্স আপনারা বুঝতে পারবেন, জাস্ট র কন্ডিশনে দেখাচ্ছি। এই গাড়িটা ফিক্সড প্রাইসে বলে দেওয়া হবে, আসলে হয়তো বা কিছু সামান্যটা সম্মান করা হবে আমার ভিউয়ারদের জন্য। আসেন গাড়িটা দেখেন, টাকা কামানোর মেশিন। যারা চাচ্ছেন এই গাড়ি দিয়ে মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা মিনিমাম অনায়াসে ইনকাম করতে পারবেন, নাকি ভাই?
জি জি ইনশাল্লাহ অবশ্যই সম্ভব।
যারা প্রবাসে আছেন তারা এই গাড়িটি দেখতে পারেন, ভাড়া দিয়ে দিলে মিনিমাম তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা মাসে পাবেন।
গাড়ির exterior হচ্ছে কালার হচ্ছে সাদা, ইন্টেরিয়র কিন্তু বিস্কিট কালার।
এ হচ্ছে সামনের side,
হ্যাঁ, খুবই ফ্রেশ একটা গাড়ি।
interior biscuit colour, viewers লাইটগুলো একদম চকের নতুনের মতো।
আমরা ভিতরেটা হ্যাঁ একদম একদম ফ্রেশ পুরো গাড়ি, তিন বডি পুরোটা। আমরা ভিতরের ইন্টেরিয়রটা দেখাই, খুবই ফ্রেশ, মানে আনছি এইভাবে, এখন ওয়াশ পলিশ কিছু করিনি, আনলাম মাত্রই আনছি এই গাড়িটা,
এই যে হচ্ছে ভিউয়ার্স ভিতরের ইন্টেরিয়র, এ হচ্ছে সিট কভার। যেহেতু কোনো প্রকার ওয়াশ পলিশ করা হয় নাই, হালকা পাতলা একটু ময়লা থাকবে, এটাই স্বাভাবিক। হচ্ছে স্টিয়ারিং। ভাই এসি তো ঠান্ডা হয় নাকি?
একদম বরফের মতো ঠান্ডা হয়
এ হচ্ছে ভিতরের ইন্টেরিয়র, হচ্ছে পিছনের সাইড, প্রচুর পরিমাণে লেগ স্পেস পাবেন এই জায়গায়,
গাড়ি, একদম ফ্রেশ। মানে এই গাড়ি আর এটা দেখা, এটা এটা ওল্ড শেপের ভিতরে একদম ফুল ফ্রেশ গ্রেডের গাড়ি কেমনে বুঝবেন? আপনার এই যে এই যে এই কার্পেটটা দেখলে বুঝবেন, মানে এটা যেটা আছে এই যে অরিজিনালটা আছে গাড়ির সাথে।
একদম অরিজিনাল কার্পেট, এবং কার্পেটটা দেখলে বুঝতে পারবেন কতটা নতুন, ওয়াশ পলিশ করলে আরো নতুন হয়ে যাবে।
হ্যাঁ, এটা মানে একদম ফ্রেশ, ওয়াশ পলিশ করাই হয় না এখন পর্যন্ত, মাত্র আনলাম গাড়ি। ওয়াশ পলিশ করলে এই গাড়ি আরো চকচক করবে, মানে গাড়ি কতটা ফ্রেশ হতে পারে এই গাড়ি। এক হাতে চালানো গাড়ি, যারা নিবে ইনশাআল্লাহ সুন্দর মতো না এসে দুই তিন বছর চালাতে পারবে গাড়িটা।
এ হচ্ছে পিছনের সাইড। ভাই গ্লাস লাইট সবকিছু তো অরিজিনাল আছে,
অরিজিনাল আছে গাড়ির সাথে, এই যে টয়োটা অরিজিনাল, এই যে টয়োটা অরিজিনাল গ্লাস, সামনেটা অরিজিনাল সব, চারটা চাকাও ফ্রেশ আছে।
আপনারা জাস্ট নিবেন চালাবেন, কোনো প্রকার খরচ নাই। এই বাম্পার ইনস্টল করা আছে ভাই, এটা তো একদিনের ভিতরে মালিকানা করে দেওয়া যাবে।
জি, একদিনের ভিতর মালিকানা করা সম্ভব, যেদিন নিবে ওই দিনই।
এই দেখেন ভিউয়ার্স চাকাগুলো,
এখনো গাড়ির সাথে স্টিলের রিমগুলো আছে। হ্যাঁ, উনি জি, উনি এটা চালাইতে স্বচ্ছন্দ বোধ মনে করছে, রিম লাগায় নাই, গাড়িতে স্টিলের রিম আছে ওইভাবেই রাখছে।
অরিজিনাল। চল আমরা ইঞ্জিন রুমটা দেখিনি
জি অবশ্যই
ভিউয়ার্স। এবার দেখবেন যে আমরা যে বললাম যে র কন্ডিশনে দেখাচ্ছি, ইঞ্জিনের কন্ডিশনটা জাস্ট আপনারা দেখেন কি পরিমাণ ধুলাবালি, জাস্ট একটু দেখেন। এই দেখেন, যে জায়গায় হাত দিব সে জায়গায় ময়লা, যেহেতু বললাম যে র কন্ডিশনে
গাড়ি ফ্রেশ আছে, মানে ময়লা অবস্থায় গাড়ি কি ফ্রেশ, ভিতরটা ইঞ্জিন রুমটা ফ্রেশ আছে,
ফ্রেশ আছে। এ হচ্ছে ভিতরের ইন্টেরিয়র, ইঞ্জিন রুম, মার্সেল থেকে চেসিস শুরু করে সবকিছু অরিজিনাল। এই দেখেন মার্সেলের চেসিসের অবস্থা, হালকা পাতলা দাগ আছে যেহেতু অনেক আগের গাড়ি, তবে অরিজিনাল পাচ্ছেন, কোনো প্রকার বড় ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা মাইন নাই।
অরিজিনাল আছে সব।
বা এটা কত লিটার সিএনজি করা?
এটা ষাট লিটার সিএনজি করা আছে।
তা আমরা ভিতরের স্পেসটা একটু দেখে আসি।
জি, আমরা পিছনে একদম ফুল সিক্সটি লিটার সিএনজি করা আছে,
এটা কত লিটার সিএনজি করা ভাই? ভিতরে তো এক্সপায়ার চাকাও আছে, সব কিছুই পাবেন।
স্পেয়ার চাকা সব আছে। জি,
এ হচ্ছে ভিতরের সাইড, মিনিমাম তিন থেকে চারটা লাগেজ অনায়াসেই নিতে পারবেন। ভাই এটার মডেল আর রেজিস্ট্রেশনটা,
এটা মডেল হচ্ছে দুই হাজার এক, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সাত। গাড়ি একদম ফ্রেশ কালার, পেপারস নতুন করা কাগজ একদম।
কাগজপাতি কি আপডেট আছে ভাই এটার? এটার দাম চাচ্ছেন কত টাকা?
এটা আমরা দাম চাচ্ছি নয় লাখ পঞ্চাশ হাজার টাকা, আসলে কিছু সম্মান করা যাবে ইনশাআল্লাহ।
অল্প কিছু সম্মান করা যাবে, যেহেতু ফিক্সড প্রাইস নয় লাখ পঞ্চাশ হাজার টাকা বলে দিলাম।
জি জি,
এটার মডেল হচ্ছে এক, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা চাচ্ছেন কম টাকার ভিতরে ভাড়ায় চালাবেন তাদের জন্য এই গাড়িটি ভালো গাড়ি একটি। গাড়ির ইঞ্জিনও ভালো আছে, সবকিছুই ভালো, এসিও ঠান্ডা। আজকে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিয়েন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Baridhara J block, road number আঠারো, প্লট নাম্বার চার, Rasel enterprise, south point school মাঠ, বললে সবাই দেখাই দেবে।
আজকে আজকের ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আর ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার আছে, আমাদের ফোন দিয়ে অবশ্যই আসবে সবাই, যে আসবে ফোন দিয়ে আসবে ইনশাআল্লাহ।